নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা খুব সিম্পল রেসিপি। আমি এটা যারা রান্না জানে না, মানে যারা বিগিনার্স, তাদের জন্য আমি ভেবেছি কয়েকটা পরপর রেসিপি আমি নিয়ে আসবো। যারা ধরো বাইরে পড়তে গেছে, রান্না হয়তো করতে হয় তাদের জন্য, বা নতুন বিয়ে হয়েছে, যারা রান্না করতে জানে না তাদের জন্যই আমি কয়েকটা রান্নার রেসিপি নিয়ে আসবো। সেই রেসিপিগুলো দেখলে হয়তো তোমাদের একটু হেল্প হতে পারে। তাই আজ আমি তোমাদের প্রথম শেখাবো স্টিম রাইস বা সাদা ভাত বানানো। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই স্টিম রাইস বা সাদা ভাত বানাতে আমাদের মানে আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
স্টিম রাইস বা ভাত বানানোর জন্যে আমি প্রথমে হাঁড়িতে কিছুটা জল দিয়ে গরম হতে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এবার চালটাকে আমি খুব ভালো করে ধুয়েছি, চারবার পাঁচবার করে ধুয়ে নিয়ে এবার চালটা এই ভাতের মধ্যে হাঁড়ির ভেতরে দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি হাঁড়িতে কিছুটা। এবারে চালটা যে দিয়েছি এটা খেয়াল রাখবে যে চালটা ওপর থেকে আঙুলটা ডুবিয়ে দেখবে হাতটা যেন এতটা মতো জলটা থাকে। জলটা কিন্তু আমার খুব গরম হয়নি, কারণ খুব গরম যদি হয় তার ভেতরে কিন্তু আমি হাত ঢোকাতে পারবো না। হালকা হালকা গরম হয়েছে তখনই আমি চালটা দিয়েছি। আবার আমি মাপটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এতটা মতো চালটা থেকে জলটা থাকবে। আমি ঢাকাটা দিয়ে দিলাম, আর গ্যাসটা কিন্তু পুরো আমার ফুল করা আছে। এবার দেখো, লক্ষ্য করো হাঁড়ি থেকে কেমন ধোঁয়া বেরোচ্ছে। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে টাইমটা দেখবে যটা বাজছে তার ঠিক আধ ঘন্টা পর আবার গ্যাসটা জ্বালাবে। ঢাকা খুলে একবার দেখবো যে ভাতটার কি অবস্থা হয়ে আছে। দেখো ভাতটার ভেতরে কিন্তু একটুও জল নেই, হালকা এর ভেতরে আমি একটু জল দিয়ে দেব। গ্যাসটা আমি জেলে দিয়েছি, ভাতের ভেতরে জল দিয়েছি। এবার খুন্তি দিয়ে আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। ভাতটা কিন্তু আমার এখনো হয়নি পুরোপুরি, তাই আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হাঁড়ি থেকে আবার ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি এটাকে একবার খুলবো, ঢাকাটা খুলে নিয়ে দেখবো যে ভাতটা হয়েছে কিনা। হ্যাঁ দেখো, ভাতটাকে তখন একবার এইভাবে একটু টিপে দেখবে যে নরম হয়েছে কিনা। এইভাবে দেখো পুরো গলে গেছে, মানে নরম হয়ে গেছে, গলে গেছে মানে নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
তার আগে ঢাকাটা দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে ফ্যানটাকে ঝেড়ে নেব।
দেখো আমার স্টিম রাইস রেডি। এবার গরম গরম পরিবেশন করো নানা রকম তরল তরকারির সাথে।